আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করছি টকঝাল মিষ্টি স্বাদের মজাদার কাঁচা আমের আচার বানানোর সহজ রেসিপি। কোনো প্রকার রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যাবে এই আচার। আচারটি খেতে খুবই টেস্টি হয়। আজকের রেসিপিটা কষ্ট করে দেখে ঝটপট বানিয়ে নিতে পারেন। শুরুতে আমি কয়েকটি কাঁচা আম নিয়েছি, প্রায় 1 কেজি পরিমাণ। প্রতিটি আম মাঝখান দিয়ে দুই ভাগ করে এরপর আটি বের করে নিয়েছি। এখন সুবিধা মতো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, আমগুলো ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এবারে 1 চা চামচ লবণ দিয়েছি, এর সাথে হলুদ গুঁড়া দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সিরকা। এখন আমের টুকরোগুলোর সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নিব, এরকম দেখাবে। এরপর ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অন্যদিকে একটি বিশেষ মশলা তৈরি করে নিতে হবে। মশলা তৈরির জন্য প্রথমে কয়েকটি শুকনো মরিচ দিলাম। এবার সময় নিয়ে 3 থেকে 4 মিনিট মরিচগুলো নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। এখন আবার দিয়ে দিব আস্ত ধনিয়া ও সরিষা। আমি 1 কাপ করে দিয়েছি। এরপর 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে নেড়ে নিচ্ছি। ভালো মতো ভাজতে থাকবো। এরপর নামিয়ে নিব। এবার ভেজে নেওয়া মরিচ ও মশলা আলাদা করে গুঁড়ো করে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ ও হাফ টেবিল চামচ বিট লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ চিনি দিব। একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট পর তুলে নিব। দেখুন, ধনিয়া এবং সরিষাগুলো গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে ভাজা মরিচ গুঁড়ো করে নিয়েছি। এখন প্যানে 1 কাপ তেল দিলাম। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব 2 থেকে 3টা শুকনো মরিচ ও অল্প কয়েকটি রসুন। রসুন এবং মরিচ নেড়ে চেড়ে 2 হতে 3 মিনিট ভেজে নিব। এরপর রেস্টে রাখা আম দিয়ে দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সময় নিয়ে মেশানোর পর দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার চামচ দিয়ে ভালো করে আমের গায়ে লাগিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর 3 হতে 4 মিনিট সিদ্ধ করে নিব। 3 হতে 4 মিনিট পরে চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রাখব।
এখন ঢাকনা তুলে নিয়ে গুঁড়ো করে নেওয়া মশলা দিয়ে নিচ্ছি প্রায় 3 টেবিল চামচ। এখন চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। সবগুলো একসাথে লাগিয়ে মেশাচ্ছি, অনবরত মিশিয়ে এরকম করে নিব। এরপর ভেজে রাখা লবণ এবং চিনির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা শুকনো মরিচ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 9 হতে 10 মিনিট তাপে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এরকম দেখাবে। একটু নেড়ে নিয়ে চুলা অফ করে দিব। এরপর নামিয়ে নিয়ে বাটিতে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কাঁচা আমের আচার। এভাবে করে আচারটা তৈরি করলে বাড়িতে ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। তাছাড়া বিভিন্ন রকম ভাত, বিরিয়ানি, পোলাও কিংবা তরকারিতে ইউজ করতে পারেন। আবার আপনারা এই আচার কাচের বয়মে নিয়ে 3 থেকে 4 মাস সংরক্ষণ করতে পারেন। আর আচার পরিবেশনের ক্ষেত্রে চামচ দিয়ে নিলে আচার নষ্ট হবে না। আশা করি আজকের লোভনীয় এই আমের আচার আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।